এবার আমরা তৃতীয় শ্রেণীর ফলাফল ঘোষণা করছি। তৃতীয় শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছে, সব রেকর্ড ভেঙে এবার প্রথম স্থান অর্জন করেছে আমাদের মহসিন ভাইয়ের মেয়ে সোয়াইবা। সামনে চলে আসো। এই জন্যই কইছি মাইয়ারা পুরস্কার সব লইয়া যাইতে আছে, মিষ্টির খবর নাই, মিষ্টি আইতে আছে, সমস্যা নেই। দেন আমি দাঁড়ান, মেহমান করে দিয়ে দাও এটা। ঠিক আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, এবার তৃতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করেছে নূরে আলম। নূরে আলম, এবার খুব বেশি মিস করছো তুমি। ঠিক আছে, যাও। তৃতীয় শ্রেণীতে তৃতীয় স্থান অর্জন করেছে আনিকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলেন সবাই। আনিকা কিন্তু প্রথম দিকে দুর্বল ছাত্রী ছিল, আলহামদুলিল্লাহ মেহনত করতে করতে এখন খুব পড়ার আগ্রহী। এখানে আসো, পড়ার আগ্রহের কারণে আল্লাহ তাআলা তাকে এখন সিরিয়ালে নিয়ে আসছে। যাও, মাশাআল্লাহ।